সারাটা দিন একটা মোবাইল লইয়া পইরা থাকোস, আর মাডারে এদিকে বান্দির মতো কাটাইয়া মারতাছস। এমনি ইশারাতে ড্রেস দিয়া কথা না শুনায়া কিতা করন লাগবো এটা কয়ে লাও তাইলে তো। কিচ্ছু করন লাগতো না, সারাটা দিন মোবাইল টিপ, তাইলেই হইব। আচ্ছা। কে রে, তোর লাগান সেরিটা কি হারে না? মার সাথে আয়া রান্নাটা সাহায্য করতো। হ, এত টাকা দিয়ে ফেসিয়াল করে আইছি, এনে আগুনে যায় মুখটা ফুরানির লেগে। এটা রান্দা বাড়া আমারে দিয়া হইতো না। এই নে মারে সাহায্য করতি কেরে, শ্বশুর বাড়িতে গেলে তো তোরে বসায়া বসায়া খাওয়াইব। আমি তো রান্নাই পারি না কিছু। পারস না তো কি হইছে, আয় আমি শিখায়া দেই। আচ্ছা চলো, তোমাদের চালাকি তো আমি বুঝি, রান্নাটা শিখায় পরে বিয়াটা দিতা। আমিও কম চালাক না, দেখি কেমনে রান্নাটা শিখাও আমারে। হুম হুম। রান্নাঘরে যাওয়ার পর, ওইদিকে দেখ, লাস্টে একটা রুটি বেলার বাকি রইছে, এটা বেলে দে। আচ্ছা দিতাছি। আম্মু দেহ তো রুটিটা গুলয় না কেরে? দেহি কিতা করছস। ও মা, এটা তো দেহি বাংলাদেশের মানচিত্র বানায় ফেলছস। মজা লওয়ার কিতা আছে, একটা বাটি বসায় গুল কইরা কাটতে ফেলবাম। আচ্ছা দে, আমি বেলতেছি, তুই তরকারিটার মধ্যে মশলা দে। আমি এটা ঠিক মতো দিতে পারতাম না। আরে আমি তো বলেই দিতেছি। আচ্ছা কও। আমি দেখে আসি কে কল দিছে। তুই তরকারিটার মধ্যে এক চামচ লবণ আর এক চামচ মরিচ দে। পাঁচ মিনিট পর। কি রে, দিছস লবণ মরিচ যেমনে কইয়া গেছিলাম? হুম দিছি দেহ। ও মা, চামিচ সহ দিয়া দিছস, এইটা কি করছস? রাইস কুকারে এই প্লাস্টিকের চামিচটা দিছস কেরে? আগুনের তাপে গইল্লা গেছে। এই রে, আজকে আমার কবর আছে। এইটা শিখছস? এই আমার ঝাড়ুটা কই রে? ওরে আমি পালাই। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন।
এরকম মজার মজার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, ভিডিওটি শেয়ার করে দিন। Thank you.
Thank you.